আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এখন দেখছেন Islamer pothe। আজকের ভিডিওতে আমরা জানব আস্তাগফিরুল্লাহ পড়ার সময় এই ৭টি লক্ষণ দেখলে বুঝে নেবেন আপনার দোয়া কবুল হতে চলেছে। প্রত্যেকটি লক্ষণ কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হবে এবং আমি গ্যারান্টি দিচ্ছি শেষ পর্যন্ত দেখলে আপনার চোখে পানি চলে আসবে আর আপনি আল্লাহর রহমতের উপর নতুন বিশ্বাস ফিরে পাবেন ইনশাআল্লাহ। যদি আপনি সত্যিই চান আপনার দোয়া কবুল হোক, তাহলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু লক্ষণের কথা আলোচনা করব যা দেখা দিলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার ইস্তিগফার শুনে নিয়েছেন, আপনার দোয়া কবুল হতে চলেছে ইনশাআল্লাহ। কিন্তু তার আগে একবার মন থেকে বলুন আস্তাগফিরুল্লাহ, বলুন আবার আস্তাগফিরুল্লাহ। এই শব্দের ভিতরে আছে এমন এক প্রশান্তি যা হাজার কান্নার পরও পাওয়া যায় না। এই একটি শব্দই পারবে আপনার ভাগ্য পাল্টে দিতে, যদি তা আসে অন্তরের গভীর থেকে। তাই প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করার আগে একবার লাইক দিন এবং কমেন্টে লিখে দিন আস্তাগফিরুল্লাহ, যেন এই দোয়াটি আপনার জীবনের নতুন মোড় হয়ে যায় ইনশাআল্লাহ। প্রথম লক্ষণ, অন্তর হঠাৎ নরম হয়ে যাওয়া, চোখে পানি চলে আসা। যখন আপনি ইস্তিগফার পড়তে পড়তে এক সময় অনুভব করেন আপনার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠছে, চোখে পানি চলে আসছে আর মনে হচ্ছে আপনি কত গুনাহ করেছেন আর ভাবছেন আল্লাহ আমাকে কেমন করে সহ্য করে নিচ্ছেন, তখন বুঝে নেবেন এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর বিশেষ রহমতের স্পর্শ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা তওবা করে এবং নিজেদের পরিশুদ্ধ রাখে। তখন আল্লাহ কোনো বান্দার তওবা কবুল করতে চান, তখন প্রথমে তার অন্তরটা নরম করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি গুনাহ করার পর অনুতপ্ত হয় এবং চোখে পানি আনে, সে যেন এমন এক বান্দা যার গুনাহ কখনো হয়নি। আপনি যখন ইস্তিগফার পড়ে কাঁদেন, তখন আসলে আপনি কাঁদছেন না, আল্লাহ আপনার হয়ে কাঁদছেন, যেন আপনার গুনাহগুলো মাফ হয়ে যায়।
এই কান্নায় আপনার দোয়া কবুল হওয়ার প্রথম আলামত, কারণ চোখের পানি তখনই পড়ে যখন অন্তর আল্লাহর দরবারে সত্যিকারের আত্মসমর্পণ করে। তাই ভাই ও বোনেরা, যদি ইস্তেগফারের সময় চোখে পানি আসে, বুক ভারী লাগে, মনে হয় আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, তাহলে আলহামদুলিল্লাহ বলেন, কারণ আপনার দোয়া কবুল হতে শুরু করেছে ইনশাআল্লাহ। দ্বিতীয় লক্ষণ, হৃদয়ে অজানা প্রশান্তি ও শান্তি নেমে আসা। যখন আপনি ইস্তেগফার পড়েন, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এক সময় লক্ষ্য করবেন মনটা কেমন শান্ত হয়ে যাচ্ছে। আগে যেখানে অস্থিরতা, দুশ্চিন্তা, ভয়, অজানা কষ্টে বুক ভারী লাগতো, এখন সেই জায়গায় এসেছে এক অদ্ভুত প্রশান্তি। মনে হচ্ছে যেন কেউ আপনার হৃদয়টাকে ধুয়ে দিচ্ছে, যেন আল্লাহ নিজ হাতে আপনার কষ্ট মুছে দিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই শান্তি কোনো মানসিক কল্পনা নয়, এটা রহমতের আগমন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয়ে শান্তি পায়। ইস্তেগফার আল্লাহর এক মহান স্মরণ। যে বেশি বেশি ইস্তেগফার করে তার অন্তরে ধীরে ধীরে নেমে আসে সাকিনা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ প্রশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেন এবং প্রতিটি সংকট থেকে পথ বের করে দেন। আপনি যখন ইস্তেগফার করছেন আর হঠাৎ মনে হচ্ছে আগের মতো চিন্তা নেই, মনটা হালকা লাগছে, অন্তরে একটা প্রশান্তি, তাহলে বুঝে নেবেন আপনার তওবা আকাশের দরজায় পৌঁছে গেছে। আল্লাহ আপনার দোয়া শুনছেন, আপনাকে শান্তি দিয়ে জানিয়ে দিচ্ছেন, হে বান্দা, আমি তোর দিকে ফিরে এসেছি। তাই ভাই ও বোনেরা, যখন ইস্তেগফারের পর হৃদয়ে প্রশান্তি নেমে আসে, বুঝে নেবেন আপনার দোয়া কবুলের পথ খুলে গেছে ইনশাআল্লাহ। তৃতীয় লক্ষণ, গুনাহের প্রতি ঘৃণা ও নেক আমলের প্রতি আকর্ষণ তৈরি হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি ইস্তেগফার করতে করতে দেখবেন আগের যে গুনাহ আপনাকে টানত, এখন সেই গুনাহই আপনাকে কষ্ট দিচ্ছে। আগে যেখানে নামাজ পড়তে আলসেমি লাগতো, এখন মনে হচ্ছে নামাজ দেরি করলেই কিছু একটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে, তখন বুঝে নেবেন আল্লাহ আপনার অন্তর পাল্টে দিচ্ছেন।
আপনার দোয়া কবুলের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কারণ আল্লাহ যখন কারো তওবা গ্রহণ করেন, তখন তার অন্তরের গুনাহে ঘৃণা ঢেলে দেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের কাছে ঈমানকে প্রিয় করে তুলেছেন এবং তা তোমাদের অন্তরে সুশোভিত করেছেন, আর কুফর ও অমান্যতাকে তোমাদের কাছে ঘৃণিত করেছেন। যখন আপনি গুনাহের চিন্তায় কেঁপে ওঠেন, মনে হয় না এটা করলে আল্লাহ রাগ করবেন, আর যখন নামাজ, কোরআন তেলাওয়াত করতে বা দোয়া করতে ইচ্ছা জাগে, তখনই বুঝে নেবেন আপনার অন্তরে নেমেছে আল্লাহর নূর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গুনাহ করে অনুতপ্ত হয় এবং তা ত্যাগ করে, সে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দাদের একজন হয়ে যায়। আপনি যদি আজ ইস্তিগফার করে গুনাহের চিন্তায় কেঁপে ওঠেন, তাহলে জেনে রাখবেন আল্লাহ আপনাকে সেই অবস্থায় ফিরিয়ে নিচ্ছেন যেখানে তার প্রিয় বান্দারা অবস্থান করেন। এটাই দোয়া কবুল হওয়ার তৃতীয় বড় লক্ষণ। চতুর্থ লক্ষণ, জীবনের কষ্টগুলো ধীরে ধীরে সহজ হয়ে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন নিয়মিত ইস্তিগফার করতে শুরু করেন, এক সময় দেখবেন আপনার জীবনের অনেক কঠিন সমস্যা যেন হঠাৎ হালকা হয়ে যাচ্ছে। আগে যেখানে দরজা বন্ধ ছিল, সেখানে এখন আল্লাহ একে একে দরজা খুলে দিচ্ছেন। যেখানে আশা ছিল না, সেখানেই নতুন রাস্তা দেখাচ্ছেন। আপনি বুঝতেই পারছেন না কিভাবে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে কেউ যেন কাজগুলো সহজ করে দিচ্ছেন। তিনি আর কেউ নন, উনি একমাত্র আল্লাহ, যিনি আপনাদের দোয়া শুনছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি বলেছিলাম তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান দান করবেন। আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, ইস্তিগফার করলে জীবনের কষ্ট, অভাব, দুঃখ দূর হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি সংকট থেকে মুক্তির পথ তৈরি করে দেন। তাই ভাই ও বোনেরা, যখন দেখবেন আপনার দোয়া ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে, যে কষ্টে আপনি কেঁদেছিলেন তা একে একে সহজ হয়ে যাচ্ছে, বুঝে নেবেন আপনার ইস্তিগফার আসমান ছুঁয়ে ফেলেছে।
পঞ্চম লক্ষণ, দোয়া করার তীব্র আগ্রহ ও নামাজে মনোযোগ বেড়ে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তেগফার পড়তে পড়তে এক সময় আপনি অনুভব করবেন হৃদয়ে এক অদ্ভুত আগ্রহ জেগে উঠেছে। নামাজ পড়তে ইচ্ছে করছে, দোয়া করতে মন চাইছে, সেজদায় পড়ে কাঁদতে ইচ্ছা করছে। এমনকি কখনো রাতের নিঃশব্দে উঠে যাবে শুধু আল্লাহর সঙ্গে কথা বলতে। এই অনুভূতিটাই দোয়া কবুল হওয়ার জন্য অন্যতম আলামত। কারণ আল্লাহ যখন কারো তওবা গ্রহণ করতে চান, তখন তার হৃদয়কে তার দিকে ফিরিয়ে দেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর দিকে ছুটে চলো যখন তোমার অন্তর আল্লাহর দিকে ছুটে যেতে চায়। যখন নামাজে মনে হয় আজ যেন এই সিজদা শেষ না হয়, তখন বুঝে নেবেন আপনার দোয়া আসমানের দরজায় পৌঁছে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণে আনন্দ পায়, আল্লাহ তাকে স্মরণ করেন আনন্দের সাথে। আপনি যখন ইস্তেগফার পড়ে দেখছেন আপনার মন নামাজে, তেলাওয়াতে, দোয়ায় মগ্ন হয়ে যাচ্ছে, তখন জেনে রাখবেন এটা আপনার অন্তরের পরিবর্তন নয়, এটা আল্লাহর রহমতের চিহ্ন। আপনি যতই আল্লাহর দিকে ঝুঁকছেন, আল্লাহ ততই আপনার দিকে ঝুঁকছেন। আর এভাবেই শুরু হয় কবুলিয়াতের দরজা খুলে যাওয়া। ষষ্ঠ লক্ষণ, জীবনে হঠাৎ অপ্রত্যাশিত রহমত ও সাহায্য আসতে শুরু করা। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি নিয়মিত ইস্তেগফার করতে শুরু করবেন, এক সময় দেখবেন জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি ভাবতেই পারবেন না। যেমন হঠাৎ এমন জায়গা থেকে রিজিক আসে যেখানে কোনো আশা ছিল না। যে কাজে বারবার ব্যর্থ হচ্ছিলেন সেটাই এখন সহজ হয়ে যাচ্ছে। কোনো বিপদে পড়লে অজানা এক উপায়ে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিচ্ছেন। এই ঘটনাগুলো কোনো কাকতালীয় নয়, এগুলোই আল্লাহর কবুলিয়াতের ইঙ্গিত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে আল্লাহকে ভয় করে, তওবা ও ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য প্রতিটি সংকটে মুক্তির পথ তৈরি করবেন।
এবং অনাকাঙ্ক্ষিত স্থান থেকে রিজিক দান করবেন। আপনি যখন ইস্তেগফার পড়ে দেখছেন আগে যা অসম্ভব মনে হচ্ছিল এখন তা সহজ হয়ে গেছে, যে সমস্যায় আপনি হতাশ ছিলেন সেখানে এখন রহমতের আলো জ্বলছে, তখন বুঝে নেবেন আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। আপনার ইস্তেগফারই সেই চাবি যা বন্ধ দরজাগুলো খুলে দিচ্ছে একে একে। সপ্তম লক্ষণ, হৃদয়ে আপনার উপস্থিতি অনুভব করা ও গুনাহের দিকে ফিরে যেতে ভয় লাগা। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তেগফার যখন আল্লাহ তাআলা কবুল করতে শুরু করেন, তখন বান্দা অন্তরে এক অদ্ভুত পরিবর্তন আসে। আগে যে গুনাহ করতে দ্বিধা হতো না, এখন তা ভাবতেই বুক কেঁপে ওঠে। মনে হয়, না, এটা করলে আল্লাহ রাগ করবেন, আমি আবার হারিয়ে যাব। এই ভয়, এই সংযম, এটাই আল্লাহর উপস্থিতির অনুভূতি। এক সময় নামাজে সিজদা দিতে গিয়ে মনে হবে আল্লাহ এখন আমার সামনে আছেন, আমি তার সঙ্গে কথা বলছি। এই অবস্থাই সেই মুহূর্ত যখন দোয়া কবুলের দরজা সম্পূর্ণ খুলে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছে যারা তাকওয়া অবলম্বন করে এবং সৎকর্ম করে। যখন আল্লাহ তোমার সঙ্গে থাকেন, তখন তুমি গুনাহে আর শান্তি পাও না, বরং গুনাহ থেকে বাঁচতে নিজেই নিজের সঙ্গে লড়াই করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একা অবস্থায়ও আল্লাহকে স্মরণ করে এবং চোখে পানি আনে, সে সেই ব্যক্তি যার জন্য জান্নাত নিশ্চিত। আপনি যদি এমন পর্যায়ে পৌঁছে যান, একা ঘরে থেকেও গুনাহে হাত দিতে ভয় পান, তবে বুঝে নেবেন আল্লাহ আপনার অন্তরে স্থান নিয়েছেন, আপনার দোয়া কবুল হয়েছে, আপনার আত্মা আল্লাহর ভালোবাসায় ডুবে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে প্রতিটি মানুষেরই কোনো না কোনো ভুলের ভারে নুয়ে আছে। আমরা কেউই গুনাহমুক্ত নই। কখনো রাগে, কখনো অজ্ঞতায়, কখনো দুনিয়ার মোহে আমরা আল্লাহকে ভুলে যাই। কিন্তু আল্লাহ আমাদেরকে কখনো ভুলে যান না। তিনি প্রতিদিন অপেক্ষা করেন, আজ আমার সেই বান্দা ফিরে আসবে কি না। তখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ।